হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা আপনারা শীতের দিনে পিঠা তৈরি করতে পারেন না, দেখেন আমি গ্যাসের চুলায় কীভাবে শীতের দিনে পিঠা তৈরি করতেছি। দেখেন আমার গোলাটা এভাবে। এটা আমার ছেলের খুব ফেভারিট পিঠা। এই যে দেখেন কতটা পারফেক্ট হয়ে গেছে। আমি এখানে আরও কয়েকটা ভিজিয়েছি। এই যে দেখেন আমি ভিজিয়েছি পিঠা। আমার ছেলের এটা খুব একটা ফেভারিট পিঠা শীতের দিনে, তার বাবারও খুব পছন্দ। দেশের বাড়িতে যাওয়া হয় না, ওভাবে খাওয়া হয় না। কে আর এখন থাকে দেশের বাড়ির আশায়, সবাই যে যার মতো নিজেদের মতন গুছিয়ে নিয়ে এভাবেই তৈরি করে। এখন আমি পিঠাটা কত ইজিলিভাবে তুলব। অনেকটা গরম, তাই তুলতে আমার কষ্ট হচ্ছে। এই যে দেখেন কতটা ইজিলিভাবে আমি তুললাম। এখন এখানে আমি আরেকটা পিঠা দিব। এই যে দেখেন আমি পিঠাটা দিচ্ছি, সাথে সাথে আমি এখন ঢেকে দেব। কত কিছু না, আমার পিঠাটা কত সফট দেখছেন। আমি এখন ভাইজানকে এই পিঠাটা গরম গরমে খেতে দেব, কারণ ওরা গরম গরমে অনেক মজা লাগে। আমার কাছে মনে হয় ঠান্ডার অপেক্ষা করতে নেই। এই যে দেখেন আমার পিঠাটা। আমার ছেলে এতটুকুই খাবে। দেন আমি রসটা অতটা ইয়া করিনি, গুঁড়া দুধ এবং সাথে লিকুইড দুধ দিয়েছিলাম। এখানে সাথে আমি নারকেল কিছু অ্যাড করেছি। নারকেলটা খেতে আমার বড় অনেক ভালো লাগে। এই দেখেন আমি আর একটা দিচ্ছি। এই যে নিচে কতটা মচমচা হয়েছে, যেগুলো দেখেন।
খাবো।
এই যে আমি ফাইজানে খাইয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। কেমন লাগে আব্বু বলো তো?
ভালো লাগে।
ফাইজানে যে আনন্দে নাচতেছে, আমি খেয়ে নিলাম, ফাইজান না খায় নাই। এই যে এখন আমি ফাইজানের পিঠাটা খেয়ে নেব। ফাইজান খাবে না নাকি? দেখেন আমি সাথে সাথে ভিজাইছি, সাথে সাথে ইয়া করছি। দেখেন কত সুন্দর সফট এবং নরম তুলতুলে হয়েছে। আপনাদের সবার পিঠা খাওয়ার দাওয়াত রইল। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের দোয়ায় আমার চ্যানেলটি অনেকটা গ্রোথ হয়ে গেছে। আপনারা আমার পাশে না থাকলে আমার চ্যানেলটা এত দূর যেতে পারতো না। অবশ্যই আপনারা পাশে থাকবেন। আপনাদের একটা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস, একটা সাবস্ক্রাইবই আমাকে এক সময় অনেক বড় পর্যায়ে নিয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আমার অনেক শুভকামনা এবং ভালোবাসা। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।